সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজ অবস্থান করছি পাবনার হাজিরহাটের সুপারিহাটে। এটা হচ্ছে সুপারির হাট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ সুপারির কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। সুপারির আমদানি আজকে একটু বেশি আছে, তাই না?
প্রচুর আছে, আজ প্রচুর আছে। হ্যাঁ, প্রচুর আমদানি।
আজকে ভালো আমদানি আছে পাবনার মধ্যে, এই হাজিরহাটে বেশি আমদানি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই নামটা কি যেন?
মোহাম্মদ ইকরাম হোসেন।
ইকরাম ভাই, একজন ব্যবসায়ী, তাই না?
হ্যাঁ, আমি ব্যবসায়িক।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন, কেউ যদি যোগাযোগ করে।
Zero one seven five four two five zero six five one.
আচ্ছা, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যারা
আমি বড় ব্যাপারী হাটের মধ্যে।
বড় ব্যাপারী, তাই না? ভাই মানে কেনে এবং বিক্রিও করে। যাদের আছে তাদের তারাও যোগাযোগ করবেন, যারা কিনতে চান তারাও যোগাযোগ করবেন নাকি? আচ্ছা, এটা এটা হচ্ছে ইউটিউব বিডি গ্রেইনস নিউজ, মানে এই শস্য দানার সব প্রতিবেদন করে থাকে, ফসলের প্রতিবেদন।
কি চ্যানেল?
কত করে বিক্রি হইল আজ?
চব্বিশশো টাকা হাজার।
চব্বিশশো, চব্বিশশো টাকা হাজার। আচ্ছা, এটা আজকে একটু আমদানি ভালো আছে, তাই না ভাই?
হ্যাঁ, আজকে আমদানি ভালো,
আজকে আমদানি ভালো হয়েছে। যাক, আরও প্রতিবেদন দেবো, হ্যাঁ, যাতে সবাই নিয়ে আসে হাটে। আমদানি যত বাড়বে তত কাস্টমারও বাড়বে, ঠিক আছে?
কিন্তু বাগানে সুপারিও নেই।
সুপারি নাই, ওই কুড়িয়ে কারা মানুষ নিয়ে আসবি, ঠিক আছে, নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ,
কত করে এটা বিক্রি হইল আজ?
এর বিক্রি হয় নাই এখন।
এখনো হয় নাই।
মানে দাম হচ্ছে বত্রিশশো।
কত দাম হয়েছে? বত্রিশশো হয়েছে, বত্রিশশো টাকা হাজার এইটা।
এ মারলিতে ডালিয়ে দেখি দেখ।
আচ্ছা, দেখি এদিকে আর, হ্যাঁ, এই এইটার কত দাম হয়েছে? এটা কিনছেন না?
হ্যাঁ, এটা কিনেছি
এটা কত করে কিনছেন? ছত্রিশশো টাকা হাজার কিনছেন, মানে ছত্রিশশো টাকা হাজার, তিন টাকা ষাট পয়সা।
তিন টাকা ষাট পয়সা piece.
এ এটা তো একটু বড় সাইজের, সেই জন্য একটু দামটা ভালো এবং পাকা ভালো, তাই না? এই পাকা ভালো, দামেও ভালো। ভাই নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six one five double six four seven six.
আচ্ছা, নামটা বলেন।
Asad Sheikh.
Asad ভাই। তো আপনি কোন কোন হাট করেন?
আতাগুলির হাট, দুগাছির হাট আর আলিঘাট।
আতাইকুলা, দোগাছি, হাজিরহাট, এই তিন হাট।
সপ্তাহ ছয়টা হাট।
ছয়টা হাট পরে পরে একদিন রেস্ট নেন।
হ্যাঁ, শনিবারে।
যাক, আলহামদুলিল্লাহ। তাহলে এই সুপারির ব্যবসার উপরই চলছে। তাহলে সুপারি গত দিনের তুলনায় আজকে দাম কম না বেশি?
আর একটা দুইশো
আর এখানে তিন এক দুইশো টাকা
আর হাটের দিন এক দুশো কম। আজ একটু আমদানি বেশি, তাই তাই না? তা আজ আজকের হাটে একটু বেশি করে কিনে রাখেন, কারণ এর তো মানে যে আমদানি কম, তাই না? আমদানি কম হলে পরে এখন আজকে আমদানি একটু বেশি হয়েছে, আজ একটু বেশি করে পারলে কিনে রাখেন, লাভ হবে। আর কাস্টমার আসলে পরে রিজনেবল প্রাইসই নেবেন, যাতে একটা বিশ্বাস থাকে যে হাজিরহাটে একটু কম দামেই পাওয়া যায়। ঠিক আছে, একটু পর্তায় কিনবেন, পর্তায় বেশি দিবেন, এইটাই করা লাগবে। ওকে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা দেখছেন পাবনার হাজিরহাটে সুপারির হাট। এখানে আজকে প্রচুর পরিমাণে সুপারির আমদানি আছে। যারা প্রতিনিয়ত আমার এ ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন অবশ্যই তারা অন্যদের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার বিগত দিনের ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেল আইকনে ক্লিক করে প্লে প্লে লিস্টে যাবেন, সেখান থেকে সুপারি ফোল্ডারে ক্লিক করবেন। ভাই আজ কত করে এটা বিক্রি হচ্ছে?
এটা কিলো ভাই সাতাইশশো টাকা দর।
সাতাশশো কিনছেন এটা? আচ্ছা, সাতাশশো দুই টাকা সত্তর পয়সা। এটা একটু ছোট সাইজ।
হ্যাঁ,
আজকে একটু বাজার গত হাটের দিন কম না বেশি?
একটু কম।
একটু কম। আজকে আমদানিটা একটু ভালো, তাই না? এই যে ভাইয়ের অনেক বড় দোকান, এই যে এখানে অনেক সাইজের সুপারি আছে। যারা সুপারি কিনতে চান অবশ্যই হাজিরহাটে আসবেন, এখানে প্রচুর পরিমাণে সুপারির আমদানি হয়। আর যারা বিক্রি করবেন তারাও নিয়ে আসবেন। পাবনার মধ্যে হাজিরহাট হচ্ছে সুপারির সবচেয়ে বড় হাট। যারা অন্যান্য জেলায় থেকে কিনবেন তারাও চলে আসতে পারেন। ভাই কত করে বিক্রি হইলো? কিনা বেচা হয় না এটা?
কত রে এটা?
আচ্ছা, দরদাম কি হচ্ছে এটা? নেন দেখেন, এই যে এক ভাই গুনতেছে, কাউন্টিং করছে, কথা বলা যাচ্ছে না, তাহলে কাউন্টিং বলে আজকে দাম কমে গেছে। আজ কত কম গত হাটের থেকে?
মনে করেন দুইশো দুইশো বিশ টাকা দাম করছে।
আজকে কথা হাজারে ধরেন দুইশো টাকা এরকম, হাজার দুইশো টাকা
হাজারে দুইশো, মানে হাজারে মানে এক হাজার সুপারিতে দুইশো টাকা কম।
কম হয়ে গেছে। হ্যাঁ, আজকের বেচা হলে হচ্ছে পাঁচশো টাকা,
আজকে এটা কত? পাঁচশো। এটা বিক্রি হয়েছে আজ কত?
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হাজার,
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। গত হাতে ছিল আঠাশশোর মতো, তাই না?
আঠাশশো টাকা ছিল গত হাটে।
এই এই সাইজেরটা আঠাশশোর মতো ছিল, আঠাশশো তিন হাজার ছিল।
হ্যাঁ,
আপনারটার দাম হয়েছে কত হয়েছে? এটা পঁচিশশো ছাব্বিশশো। দেখেন গত হাটের থেকে আজ একটু আমদানি বেশি দিয়ে দুই একশো কম। তবে যারা সুপারির ব্যবসা করতে চান বা বিক্রয় করতে চান, যারা বাড়িতে গাছ আছে তারা অবশ্যই হাজিরহাটে নিয়ে আসবেন। এ অনেক ব্যাপারী এই হাটে আমদানি হয়, কেনা বেচা এখানে ভালো হয়। পাবনার মধ্যে এটাই বড় হাট, তাই না? সুপারির পাবনার মধ্যে বড় হাট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হ্যাঁ ভাই আচ্ছা,
বাজার আজ পাঁচশো কম প্রতি হাটে।
বাজার আজ কিরকম বলেন?
হ্যাঁ বলেন
আপনারটা কত কত বিক্রি হইলো?
বলেন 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 বলেন।
আমারও বিক্রি হয়নি, দাম চাচ্ছি।
আচ্ছা, ভাই কত দাম কইছেন?
উনি চাওয়া হইলে গাদি চাই
ও চাই নাই,
উনি পঁচিশশো কয়, আমি পঁয়ত্রিশশো চাইছি।
উনি পঁচিশশো।
ও পঁয়ত্রিশশো চাইছেন, ভাই পঁচিশশো কইছে।
উনি কোন কত হইলে বেচবি মাল কিনে নেবো?
আচ্ছা এবার বলেন, এই যে ভাই বলতেছে কত হলে বেচবেন?
কত হলে মানে উনি আগে
আগে কত আগে
না উনি আপনি এটা ঠিক দাম নেন
তুমি একশো টাকা কম দাও,
একশো টাকা কম বেশি তো মাল বিক্রি হবে না।
না, বাজার অনুযায়ী, বাজার বাজার অনুযায়ী।
আপনি কি ছাব্বিশশো বেচবেন?
এই যে ভাই এবার কইছে অরিজিনাল কথা।
ছাব্বিশশো বেচবেন?
আজকে বাজার গত হাটের তেন দুই একশো কম,
কত বেচবেন তাই কন, এক দাম কন, এক দাম কন।
ব্যাস তো তিনের উপরে থাকা লাগবে।
হ্যাঁ
তিনের উপরে। এই যে এই যে বলতেছে ভাই, বলছে তিনের উপরে ছাব্বিশশো টাকা দাম হইছে।
তিনের উপরে এই মাল বিক্রি করবি? হ্যাঁ তিনের নিচে বিক্রি করবে? হ্যাঁ বেচবে তিনের নিচে?
হ্যাঁ, আরে না, তিনের উপরে থাকা লাগবে। তিন না না, তিন তিন দেওয়া যাবি না,
তিন হাজারই বেচবে, তিন হাজার,
আচ্ছা তিন হাজার পর্যন্ত দাম কয়ে ফেলাইছে ছোট ভাই, তিন হাজার পর্যন্ত দাম
তিন হাজার বেচবে।
দেওয়া যাবি না রে ভাই,
কইছে,
দেখো
না।
তারপরেও দিয়ে দিচ্ছে না। আজকে সুপারির অনেক আমদানি আছে, যে বস্তাটা ভরে ফেলাইছে, দেখেন দেখে শুনে বেচেন।
বেচবে না, তিন হাজার বেচবে না।
ওকে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ছিল এই সুপারির বাজার দর। যারা চ্যানেলটি ভালোবাসেন, দেখতে চান এ ধরনের বাজার দর, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।